আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাহিরে যারা আছেন দূর দূরান্তে, আপনাদের কাছে আধ্যাত্মিক জগতের একটা জিনিস নকশা আমি এটা ভাই ভালো করে দেখাবো না, শুধু এই নকশাটা আমি দেখাবো। দেখেন আমি কাজগুলো করতেছি, পুরো ভিডিওটা দেখাবো না যাতে জানি কেউ স্ক্রিনশট না নিতে পারে। এটা দেওয়ার জন্য না, আসলে কি ভাই ব্ল্যাক ম্যাজিক পৃথিবীতে আছে, নকশাটা এইমাত্র লিখলাম, প্লাস এটা কলমের কালিতে আমি দেখলাম, দেখে পরে নামটা দেওয়ার পরে আমার মনে হয়েছে ভাই, এই জন্য নকশাটা দিতে পারতেছি না, সরি। বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের যে গাও খাইছে সেই বুঝতে পারে যে পৃথিবীতে কত বড় বেদনা। যদি কোনো স্ত্রীকে এই ব্ল্যাক ম্যাজিক করে, জীবনে কোনো পুরুষ মানুষ ওর কাছে যাইতে পারবে না, মানে ওর ভিতরে দিলেই মনে করেন যে শেষ, ওটা মানে কাজ কোনো কাজের না, ঠিক আছে। যেমন মনে করেন যে একটা বাঁধ যদি থাকে, সে বাঁধটা যদি ভেঙে যায়, সেরকমই ওইটা ভেঙে যাবো এরকম, মানে যে জিনিসটা মাসে একবার হয় ওই জিনিসটা বের হবো খালি, আর বলবো না। এটা ভিডিওতে অনেক মানুষ অনেক কিছু বুঝে নেন। আর একটা বিষয় হয়েছে গেলে পুরুষ মানুষের জন্য যদি করা হয় তাহলে আর জিনিসটা যেমন এই যে কচ্ছপের মাথাটা যেরকম ভিতরে আছে, আস্তে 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 এই জিনিসটা মনে করেন যে ভিতরে যাবে ভাই, কোনোদিনও মনে করেন যে সে সফল হতে পারবে না। পৃথিবীতে বাইচে থাকবো শুধু জিন্দা মরা, জিন্দা মরা। তাই আমি বলি যে কেউ কাউকে কখনো এ ধরনের অবৈধ কাজে কাজ খাটাবেন না। পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক বলতে অনেক কিছু আছে। সবাইকে বলি যে ভাই আমার এই মেসেজটা আপনারা যে সমস্ত কবিরাজ আছেন পার্থিপক্ষে কাউকে ভাই ক্ষতি করেন না, পারলে তাদের বুঝাই দিয়েন যে ভাই শত্রুরে ক্ষমা করে দেওয়াই ভালো। তবে আমি এই ভিডিওটা সবার ক্ষেত্রে জানাই একটা মেসেজ, ভাই সবাই সতর্ক হন, আল্লাহ যদি সবাইকে হেদায়েত করে। আর আরেকটা বিষয় বলি বারবারে যে ভাই ইউটিউবে চ্যানেল দেখে কেউ পাগল হয়ে কাউকে কোনোদিনও 10 টাকা দিবেন না। আগে তাকে দেখবেন, ভিডিও কলে কথা বলবেন, তার কাজ সম্বন্ধে জানবেন, সে কাজের বন্ধে কি বলে না বলে এর আগে শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে তার সাথে লেনদেন করবেন। আর আমার নাম দিয়ে অনেক মানুষ অনেক রকমের টাকা পয়সা হাতিয়ে নেয়। আগে আমারে দেখবেন যে আমি রুবেল ভাই কিনা, আমার আসল পরিচয় যাই না, তারপরে আপনি আমার সাথে কথা বলে যে কোনো কাজ আমাকে দিতে পারেন। জাদু টোনা বান কুহুরি কালাম দেয়া দুষ্ট মাদার কালী, হ্যাঁ, মারণ উচ্চাটন বিদ্বেষণ বশীকরণ, হ্যাঁ, বউ চলে গেছে, বউ থাকে না, বউ ভাত খাইবার চাইতেছে না, বউ অনেক জ্বালা যন্ত্রণা দিতেছে। আবার কিছু কিছু মানুষ ডিপ্রেশনে মনে করেন যে জ্বালা ভোগ করতেছেন, বউ চলে গেছে বা আরেকজনের সাথে বিয়ে হয়েছে, পরকীয়া করে গেছে, আবার স্বামীর বাড়ি গেছে, স্বামীর বাড়ি থেকে মনে করেন যে হয়তো আরেকজনে ফুসলাইয়া বাপের বাড়ি পাঠা দিচ্ছে, আর আসতেছে না বা ভাত খাইব না, তাল বাহানা করে। এই সমস্ত ধরনের কাজ হলে একটুকা মনে করেন যে জানায়েন, যদি পারি তো আপনাদের উপকার করব, আর কিছু সহযোগিতার হাত বাড়াই দিব যদি খালি পারি আপনাদেরকে। এতটুকুই ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাতে পারেন। আল্লাহ হাফেজ।